নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আজকে আমার নিবেদন এই শীতের সন্ধ্যার সব থেকে বেস্ট কী স্ন্যাক্সটা বলো তো? চিকেন পকোড়া। গরম গরম চিকেন পকোড়া, চা বা কফি বা সন্ধ্যের আড্ডা। তাহলে চলো ঝটপট কিন্তু চিকেন পকোড়া রেসিপি দেখতে থাকো। খুব কম সময়ে অল্প উপকরণে ঝটপট বানানো যায় একেবারে মুচমুচে চিকেন পকোড়া। তাহলে দেরি না করে ঝটপট রেসিপিটি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি এখানে একশো গ্রাম মতো চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে ছোটো ছোটো করে আমি টুকরো করে নেব। এই দেখো, এইভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে নেবে। দেখেছো, এইভাবে আমি ছোটো ছোটো করে একশো গ্রাম চিকেন আমি টুকরো করে নেব। তাহলে এখানে আমি টুকরো করে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু সমস্তটাই টুকরো করা হয়ে গেছে। এবার আমি নিয়েছি চার ভাগের এক ভাগ বাঁধাকপি। বাঁধাকপিটাকে একেবারে সরু সরু করে টুকরো করেছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর চিকেনের পিসগুলো। এবার এটাকে মাখিয়ে নিতে হবে, যেহেতু চিকেন পকোড়া হবে তার জন্য একটা একটা পাত্রে নিয়েছি বাঁধাকপি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার নুনটাকে আর ভালো করে বাঁধাকপি পেঁয়াজের সঙ্গে ভালো করে কিন্তু আগে চটকে নিতে হবে, যাতে পেঁয়াজ আর বাঁধাকপি দেখবে কিছুটা জল বেরোবে। ভালো করে চটকে নিয়ে তারপর দিয়ে দিতে হবে চিকেনের পিসগুলো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। আর এখানে আমি কিন্তু কোনো মশলা ইউজ করলাম না, খুব কম মশলায় কিন্তু সুস্বাদু চিকেন পকোড়া। এবার দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কর্নফ্লাওয়ার। এবার পঞ্চাশ গ্রামের হা এক মুঠো বেসন, পঞ্চাশ গ্রাম কর্নফ্লাওয়ার আর এক চামচ এক মুঠো বেসন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটা ডিম।
এবার এটাকে পুরো ডিম আর পুরো সব সমস্ত উপকরণ কিন্তু একসাথে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। এবার ভালো করে কিন্তু উপর থেকে নিচ, নিচ থেকে উপর দুই থেকে তিন মিনিট পর্যন্ত ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এবার যদি দেখো যে ব্যাটারটা মানে এই উপকরণগুলো মাখিয়ে নেওয়ার পর দেখে যদি একেবারে যদি নরম হয়ে যায় তাহলে আরেকটু তোমরা কর্নফ্লাওয়ার মিশিয়ে দেবে। এখন কিন্তু বেসন দেবে না, শুধু কর্নফ্লাওয়ার দেবে। দিয়ে খুব নরম হবে না আর খুব শক্ত হবে না, একটা মিডিয়াম টাইপের মণ্ড বানিয়ে নিতে হবে। দেখেছো, এইভাবে একটা মণ্ড বানিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে সবার শেষে ধনে পাতা কুচি কিছুটা, দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে সরিয়ে রেখে দাও, ঢাকনা দিয়ে রেখে দাও পাঁচ মিনিট মতো, যাতে সমস্ত মশলা চিকেনের মধ্যে ঢোকে। এবার যেহেতু চা হবে, গরম গরম চায়ের সাথে গরম গরম চিকেন পকোড়া, দিয়ে দিচ্ছি এক কাপ জল, এর মধ্যে এক চা চামচ চা পাতা, চা গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি এক কোয়া আদা। আদাটাকে আমি এবার ভালো করে গ্রেট করে নেব। দিয়ে এবার চা গুঁড়িটা যে দিয়েছি জলের মধ্যে সেটা কিন্তু ভালো করে কিন্তু আগে ফুটিয়ে নিতে হবে কালারটা আসা পর্যন্ত। এখানে একটা কথা হলো, মিডিয়াম তাপে কিন্তু এটা ফোটানোর চেষ্টা করবে। এবার দিয়ে দেবো দুটো এলাচ আর এক টুকরো দারুচিনি আর এক চামচ চিনি। ভালো করে কিন্তু এবার এটাকে নাড়াচাড়া করে একটু ভালো করে ফুটে নিতে হবে, যাতে চায়ের কালারটা একটা সুন্দর একটা কালার আসে। আগে জলের মধ্যে কালারটা করে নেবে, তারপরে দিয়ে দিতে হবে এক কাপ দুধ। সমান পরিমাণ জল আর দুধটা সমান পরিমাণ দেবে, তাহলে দেখবে চাটা কিন্তু খুব সুন্দর একটা যেমন কালার আসবে, খেতেও লাগবে অসাধারণ। একটু চাটা একটু খুব টেস্টি টেস্টি না হলে কি ভালো লাগে, তার জন্য খুব টেস্টি করে নিতে হবে। তার জন্য এইভাবে তোমরা একটু নাড়াচাড়া করবে, তাহলে দেখবে চায়ের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, এইভাবে নাড়াচাড়া করবে তাহলে দেখবে চায়ের কালারটা খুব সুন্দর চলে আসবে। এবার গ্যাসের ফ্লেমটি বন্ধ করে এবার সেটাকে নামিয়ে এবার একটা কড়া বসিয়ে দাও। কড়া বসিয়ে দিয়ে দাও সামান্য সাদা তেল। দিয়ে সাদা তেলে ভালো করে একেবারে হাই তাপে গরম করে নেবে। তারপরে চিকেনের পকোড়া ছোট ছোট করে বলের মতন তেলের মধ্যে ছেড়ে দাও। ছেড়ে দিয়ে এবার সোনালি আকার পর্যন্ত ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এপিট ওপিট কিন্তু ওলট পালট করে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অন্য পাশ, অন্য পাশ হয়ে গেলে আরেক পাশ, ওলট পালট করে কিন্তু ভালো করে সোনালি আকার আসা পর্যন্ত কিন্তু ভালো করে ভাজতে হবে মিডিয়াম তাপে। এখানে কিন্তু হাই তাপ দেবে না, মিডিয়াম তাপে ভাজার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব মুচমুচে হবে।
দেখো এইভাবে একেবারে লাল বা সোনালি আকার আসা পর্যন্ত ভাজতে হবে। এবার একটা ভাজা হয়ে গেলে ছান্তাতে এইভাবে তেলটাকে ঝারিয়ে একটা পাত্রের মধ্যে পকোড়াগুলো রেখে দাও। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি এবার সমস্তটাই ভেজে নেব। তোমরাও কিন্তু এইভাবে সমস্তটা ভেজে নেবে আর মিডিয়াম তাপেই ভাজার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব মুচমুচে আসবে, যাকে বলে ক্রিস্পি আকার। আর হাই তাপে যদি তোমরা ভাজো তখন কিন্তু বাইরেটা একেবারে নরম হয়ে যাবে আর ভেতরটা একেবারে কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। তার জন্য তোমরা মিডিয়াম তাপে ভাজার চেষ্টা করবে। আর আমার এই পকোড়াগুলো ভাজা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এই শীতের সন্ধ্যায় ঝটপট বানিয়ে নেবে। দেখেছো বন্ধুরা কতটা ক্রিস্পি আকার এসেছে? দেখো দেখলেই বোঝা যায় ক্রিস্পি আকার কতটা এসেছে। এবার সেই যে চাটাকে যে গরম করে রেখেছে, এবার চাটাকে ছেঁকে নাও একটা কাপের মধ্যে। দেখেছো চায়েরও কালারটা কত সুন্দর এসেছে। এরকম যদি শীতকালে এরকম চায়ের সাথে এরকম গরম গরম যদি চিকেন পকোড়া থাকে তাহলে আর কি চাই। তাহলে বন্ধুরা আমার এই চিকেন পকোড়া রেসিপি আর চায়ের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী রেসিপি পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের রেসিপিতে।